আমি বেস্ট না, বেস্টেরও বেস্ট হতে চাই, কারণ বসরা শুধু উঠে না, উঠে ইতিহাস গড়তে। একজন বস কখনো কম চায় না, সে যা চায় তা হলো সেরা নয়, সেরারও সেরা হওয়া। বেটার হতে গেলে চেষ্টা লাগে, কিন্তু বেস্ট হতে হলে আগুন লাগে। শুনুন সবাই, একদিন কেউ বলেছিল boss is back, আর আজ সময় এসেছে বলার বস নেভার লেফট। ফিরে এসেছে বাঙালির সবার প্রিয় বিদ্রোহী, রাস্তাঘাটের সভ্যতার অবয়ব ভেঙে ফেলা এক হিরো। একটাই নাম, জিৎ the boss. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই বছরের সবচেয়ে মরণাস্ত্র মুভি রিভিউ, boss 3। গল্প ও জিতের চরিত্র। জিৎ মানেই এক কথায় পাওয়ার, কিন্তু এবার এই বস আগের মতোই আগুন নয়, এবার সে জ্বলতে আসেনি, পোড়াতে এসেছে। এই গল্প এমন একজন মানুষের যাকে শুধু গ্যাংস্টার বা ম্যাস হিরো বললে অপমান হয়। সে সিস্টেম ভাঙতে পারে, আবার সরিয়ে নতুন সিস্টেম বানাতেও পারে। একটি শহর যেখানে ভালো আর খারাপের সীমা একাকার, তখনই দরকার পড়ে এক বসের, যার রক্তে বিদ্রোহ, চোখে আগুন আর মুখে একটাই লাইন, বস কখনো মারা যায় না। নায়িকা স্পটলাইট ও রোমান্টিক আন্ডার কারেন্ট। এই মুভিতে নায়িকা শুধুই রঙিন ফুল নয়, তিনি চ্যালেঞ্জ, তিনি বাঁচানোর কারণ। একজন স্টাইলিস্ট, স্মার্ট, সিম্পল অথচ সিংহীর মতো স্টিল মনের মানুষ। একটা দৃশ্যে তিনি বলেন, তুমি আরেকজন নও, তুমি বস। আর এই ডায়লগটাই হতে পারে মুভির টার্নিং পয়েন্ট। এটা I candy romance না, এটা সেই ধরনের কেমিস্ট্রি যেটা বলবে একজন বসের পেছনে থাকে এক নীরব শক্তি। ভিলেন, ষড়যন্ত্র ও কনফ্লিক্ট। আপনি জানেন তো, ভিলেন বড় না হলে হিরোর জ্বালা দেখা যায় না। এবার এসেছে সুপার মাইন্ডেড মাফিয়া বস, যার হাতে শুধু ক্ষমতা নয়, একটা সম্পূর্ণ নেটওয়ার্ক, যেটা শহর, পুলিশ আর মিডিয়া সব নিয়ন্ত্রণ করে। তখন হিরো হয়েও জিতকে হতে হবে এন্টি হিরো, কারণ একমাত্র ছায়া দিয়েই ছায়াকে হারানো যায়। অ্যাকশন, স্ট্যান্ট ও ভিজুয়াল পাওয়ার। এই সিনেমা দেখার পর আপনি অ্যাকশনের ডিকশনারিতে নতুন শব্দ যোগ করবেন, জিৎ স্টাইল মারামারি। চুল উড়ছে, কোট দুলছে, চোখে আগুন, এক এক করে লালবাতি জ্বলে উঠে, আর হঠাৎ এক কোপে, এক ঘুষিতে, এক হুইসেলে বস। এটাই নেক্সট লেভেলের হিরোইজম। আর ভিজুয়াল এইড, গলার উপর স্লো মোশন ঘুষি, পরে সাদা শার্টে উড়ে আসা রক্তের ড্রিপ। এটা হিরো না, এটা ক্যানভাস। বসের মিউজিক ট্র্যাক হবে যখন কেউ রেস ধরে রাখে অথচ নীরবে সহ্য করে, আর যখন বসের এন্ট্রি হবে আগুন পুড়বে, সময় থেমে গেছে টাইপ মিউজিকে। গান নরম, সিডাকটিভ, স্মার্ট প্লাস স্মুথ, এই সিগনেচার যে থাকবে প্লেলিস্টে। আবেগ, ড্রামা, ক্রোধ, বন্ধনের শক্তি। বস শুধু গুলি চালায় না, তিনি সম্পর্ক বানান, লড়াই করেন জীবনের জন্য। আর তার প্রতিজ্ঞা, আমার লোককে আমার চোখের জলে দুঃখ দেখতে দেব না। তুমি একা হবে না, আমি আছি, বস নামে নয়, মানুষ নামে। থিয়েটার এক্সপিরিয়েন্স। এই সিনেমা হল কাঁপাবে, কারণ এটা theatre experience. Blade sharp sound, old school mass সিনেমার সেট আপ, কিন্তু VFX plus raw style action, boss সিনেমার থিয়েটারের জন্য বানানো। তাহলে বলো তো বন্ধুরা, তোমরা কি রেডি আবার হট্টগোল শুনতে, আবার বলার জন্য বস এসেছে রে? এই গল্পে হিরো না, এন্টি হিরো, ফ্যান আর হেটার সবাই মুখোমুখি দাঁড়াবে, আর শেষে সিংহের মতো চিৎকার করবে, "Bosses are not made by the world, they create the world." যদি মনে হয় তুমিও শুধু ভালো কন্টেন্ট না, লেজেন্ডারি কন্টেন্ট করতে চাও, তাহলে এই যুদ্ধে পাশে থাকো, কারণ আমরা শুধু প্লেয়ার না, we are the boss of the game.